লোকসভা আসনের ভোটকে সামনে রেখে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে গন্ডাছড়ায় এক নির্বাচনী রেলি ও সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ অন্যান্য নেতৃত্বরা।
এখন তর্ক বিতর্কের কোনো সুযোগ নাই। আরে আমরা কোনোদিন হাত চিহ্ন দেইনি, এরকম কংগ্রেসে তো কোনোদিন কাস্তে হাতুড়ি তারা চিহ্ন দেয়নি, কি করা যাবে? পরিস্থিতি এই জায়গায় আমাদের এনেছে। কে এনেছে? বিজেপি, তাদের জনবিরোধী ভূমিকা। এখন এগুলো তর্ক করার কোনো সুযোগ নেই। যেটা আশিস স্যার ইলেকশন এজেন্ট, তার জন্য একবার তাকে আক্রমণ করেছে, তারপরও মোকাবেলা করে ইলেকশন এজেন্টের দায়িত্ব পালন করেছেন, ভোট দিয়েছেন, নিজে ভোট দিয়ে স্ত্রীকে বাড়ি থেকে আনতে গেছেন, তিনি হাঁটতে পারেন না, অসুস্থ, হুইল চেয়ারে করে তাকে যখন নিয়ে আসছেন রাস্তায় তাকে আক্রমণ করল, হুইল চেয়ার শুধু তাকে ছুঁড়ে ফেলে দিল। এরকম একটা জায়গায় আবার এই ভদ্রলোক আক্রান্ত হলেন, সেই স্ত্রীকে তুলে এনে পুলিশকে জানিয়ে তারপর তাকে নিয়ে গিয়ে ভোট দিয়ে স্ত্রীকে বাড়িতে দিয়ে এসে আবার পোলিং এজেন্টের কাজ করেছে। এই হচ্ছে কমিউনিস্ট দৃঢ়তা এবং বলিষ্ঠতা। গল্প না, আমরা যা আহ্বান দিয়েছিলাম এটা ছেদও ছিল না, এগুলো বলার জন্য বলা না, মানুষ এগুলো গ্রহণ করবে না এটা আমাদের মনে হয়নি। এই সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে মানুষ বেরিয়ে এসে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন, ভোট দিতে যাওয়ার চেষ্টা করেছেন। পোলিং এজেন্ট সকালবেলা নটা দশটার মধ্যেই তো আশি ভাগ বের করে দিয়েছে। যারা চোখ রাঙিয়ে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে আক্রান্ত হয়েছে। প্রিজাইডিং অফিসারের সামনে, বাইরে পুলিশ, এরা দেখছে না, কার কাছে অভিযোগ করবে? তাহলে পুলিং এজেন্টকে এত ভয় কেন? নিয়ম ইলেকশনের। পুলিং এজেন্ট কি প্রার্থীর সাক্ষী, হিসেব নিকেশ করবেন, আর তো কিছু না, বেআইনি কিছু কাজ হচ্ছে এখানে দেখবেন। পুলিং এজেন্ট না থাকে, এরা দাঁড়িয়ে শেষ পর্যন্ত ভোট দিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু আসলে তো বিরাট অংশের ভোট হচ্ছে ছাপ্পা ভোট। এই পরিস্থিতিতে সমস্ত তথ্য সংগ্রহ করার পর ইন্ডিয়া ব্লকে আর দলের যারা প্রতিনিধি তারা বিকেলবেলা বসে কিনা, পোলিং এজেন্ট যাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে তাদেরকে ফিরিয়ে আনা আবার পোলিং স্টেশনে বসানো যায় কিনা, এগুলো কথার কথা। কিচ্ছু করেনি, কিছুই করেনি। তারপর বাধ্য হয়ে সন্ধ্যার পর এই নেতৃত্ব একসাথে বসে সমস্ত তথ্যাদি নেওয়ার পর বলেছেন এটা কিসের ইলেকশন?